This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
অনুষ্ঠান মঞ্চে গান গেয়ে সাড়া ফেলে দিয়েছেন বিশেষভাবে সক্ষম রঞ্জিত সিং। জন্মলগ্ন থেকেই বিশেষভাবে সক্ষম। তার বাঁ হাতের কবজি পর্যন্ত পুরো অকেজো, কিন্তু মনের জোর প্রবল। খাটের পালিশের কাজ এবং অঙ্কন শিখিয়ে উপার্জন করেন জগদ্দল স্থিরপাড়া মনসাতলার বাসিন্দা রঞ্জিত সিং। বৃদ্ধা মা সহ স্ত্রী পুত্রকে নিয়ে সংসার রঞ্জিতের। শারীরিক প্রতিবন্ধকতাকে হার মানিয়ে অনুষ্ঠান মঞ্চে গান গেয়ে শিল্পাঞ্চলে বেশ সাড়া ফেলে দিয়েছেন সঙ্গীত শিল্পী।
কিভাবে চর্চা করছেন গানের চর্চা?
আরে যেখানে না লোককে বলি, হ্যাঁ আমি এখানে গান করি, ভালো করি, আপনি একটু চান্স দিন। হ্যাঁ, সবাই জায়গায় এরকম বলে বলে করি গান।
কত বছর ধরে এই গান করছেন?
আরে কুড়ি বছর।
কি কি গান করেন?
বাংলা হিন্দি সব।
কোথায় থাকেন?
একটু মনসাতলা।
আর এমনি কি করেন গান ছাড়া কি করেন?
এমনি পেন্টিং শেখায়, আঁকা আঁকা, তারপরে ওই বাস এই দুজনে আমারটা মেন।
আর কি কাজ করেন? পরিবারে কে কে আছে?
ওর মা আছে, বউ আছে, ছেলে আছে আমার।
কোনো কোনো অসুবিধা হয় না? যে আপনার
না না, অসুবিধা কিসের, অসুবিধা কিছু
যে আপনার একটা হাত তো পুরো অকেজো বলতে গেলে, পুরো অকেজো।
হ্যাঁ, অসুবিধা নেই, আমার অসুবিধা কিছু নেই। হ্যাঁ, যা উপরওয়ালা দিয়েছে ওর মধ্যে।
খুবই ভালো।
হ্যাঁ।
কত কতজন
অনুষ্ঠান মঞ্চে হিন্দি, বাংলা থেকে শুরু করে ভোজপুরি গান করেন এই উদীয়মান শিল্পী। রঞ্জিত জানান, কুড়ি বছরের অধিক সময় ধরে তিনি গানের চর্চা করছেন। নৈহাটি গরুর ফাঁড়ির বাসিন্দা প্রখ্যাত এক সঙ্গীত শিল্পীর কাছে তিনি গানের তালিমও নিচ্ছেন।
আঁকার ছাত্র আছে? ছাত্রছাত্রী কজন?
আমার এখন আঁকা ছাত্র আছে সত্তর জন আছে।
বাড়িতেই নাকি অন্য জায়গায়?
না, খালি শুধু হোম টিউশন করায়।
বাড়ি বাড়ি গিয়ে?
হ্যাঁ।
কি বলবেন যারা এই নতুন প্রজন্ম যারা ফোনের মধ্যে নিয়ে পড়ে আছে, তাদের গান বাজনা নিয়ে কি বলবেন?
কি বলবো,
গান বাজনা শিখতে বলবেন ভালো করে নাকি?
হ্যাঁ বলবো, যা যা এখন এর মধ্যে আছে তো ওকে বলে ভালো করে, আগে তো বেসিক জানতে হবে, বেসিক না জানলে গানটা হয় না। মেনটা হচ্ছে বেসিক। ক্লাসিক্যাল যে করবে, তারপরে যে যত টানতে পারবে টানবে, নাহলে টানতে পারবে না।
আপনি কি গান শেখেন?
হ্যাঁ, আমি এখনো শিখে শিখছি ওই পাত্রদা বললাম।
কার কাছে কার কাছে?
হ্যাঁ হ্যাঁ, রঞ্জিত সিং, বাড়ি ওই মনসাতলা।
আপনার নাম? বাড়ি?
ভবিষ্যতে একজন নামজাদা শিল্পী হিসেবে প্রতিষ্ঠা লাভ করাই তাঁর একমাত্র লক্ষ্য। সংসার সামলে কাজের ফাঁকে তাঁর ধ্যানজ্ঞান বলতে কিশোর কুমার, মোহাম্মদ রফি কিংবা কুমার শানুকে স্মরণ করা। Bureau report, Kalomer Duniya.